আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম BD Job Barta চ্যানেলে। আজ আমরা জানব সরকারি চাকরিজীবীদের জন্য আসা এক বড় প্রস্তাব সম্পর্কে, যা প্রকাশ করেছে আমার দেশ অনলাইন ২৯ অক্টোবর ২০২৫ তারিখে। নবম পে স্কেলে সরকারি চাকরিজীবীদের ঈদ বোনাস দ্বিগুণ করার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ফরেস্টার্স অ্যাসোসিয়েশন বা বিএফএ। তাদের প্রস্তাব অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হবে ৩৫,০০০ টাকা আর সর্বোচ্চ বেতন হবে ১,৪০,০০০ টাকা। এছাড়া সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া মূল বেতনের ৬০% করার প্রস্তাব করা হয়েছে, যা সব গ্রেডের কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে। লিখিত প্রস্তাবে আরও বলা হয়েছে, ডিপ্লোমা ইন ফরেস্ট্রি ডিগ্রিধারী ফরেস্টারদের বেতন দশম গ্রেডে এবং দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দেওয়ার দাবি জানানো হয়েছে। এ বিষয়ে ইতিমধ্যে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে নির্দেশনাও রয়েছে। এছাড়া শিক্ষা ভাতা বাড়িয়ে একজন সন্তানের জন্য ২,০০০ টাকা, দুই সন্তানের জন্য ৪,০০০ টাকা করার দাবি জানানো হয়েছে। চিকিৎসা ভাতা ৫,০০০ টাকা, টিফিন ভাতা ৩,০০০ টাকা আর বৈশাখী ভাতা মূল বেতনের সমান করার প্রস্তাবও এসেছে। এছাড়া বার্ষিক ইনক্রিমেন্ট ১০% এবং পেনশন ১০০% করার প্রস্তাব করা হয়েছে। বন বিভাগের মাঠ পর্যায়ের কর্মীদের জন্য ঝুঁকি ভাতা মূল বেতনের ৫০% করার দাবি জানানো হয়েছে। সর্বশেষ বিএফএ বলেছে, প্রতি ৫ বছর পর পর পে কমিশন গঠন করে মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় অনুযায়ী বেতন ভাতা আপডেট করা উচিত। প্রিয় দর্শক, এই প্রস্তাবগুলো এখনও অনুমোদনের অপেক্ষায়, তবে বাস্তবায়িত হলে সরকারি চাকরিজীবীদের জীবনে বড় পরিবর্তন আসবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন সর্বশেষ সরকারি চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।